নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের উচ্ছে দিয়ে দারুণ মুখরোচক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের রেসিপির জন্য এখানে দেখুন দুশো গ্রাম পরিমাণে উচ্ছে নিয়েছি, আর এগুলো কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। উচ্ছেগুলো আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখুন বন্ধুরা, গ্রেটার নিয়েছি আর একটা বড় থালা নিয়েছি। উচ্ছেটা আমি গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নেব। গ্রেট করে রান্না করলে খুব ঝটপট এটা রেডি হয়ে যায়। আর বন্ধুরা, অনেকে উচ্ছে খেতে পছন্দ করে না তেতোর ভয়ে, বিশেষ করে বাচ্চারা। আমি যে রেসিপিটা শেয়ার করছি আজকের, ওইভাবে বানালে কিন্তু বাচ্চারাও চেয়ে চেয়ে খাবে। সবকটা উচ্ছে আমি এইভাবে গ্রেট করে নেব, তারপরে দেখা হচ্ছে। এদিকে দেখুন বন্ধুরা, উচ্ছেটা গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করার সময় বড় বড় দানাগুলো বেরিয়ে এসেছিলো, ওগুলো আমি বাদ দিয়েছি। আর অবশ্যই দানাগুলো বাদ দিয়ে দেবেন, এতে খেতে ভালো লাগবে। এদিকে প্যানটা গরম করে নিয়েছি, এর মধ্যে এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দেব। কালো জিরেটা ফোড়ন হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এবারে এখানে দেখুন এক চামচ পরিমাণে রসুন কুচি নিয়েছি। এখানে দেখুন তিন চামচ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা ছোট করে কুচিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দেব। এগুলো আমি ভাজা ভাজা করে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু উৎসাহ দেয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যতটা সম্ভব আত্মীয় স্বজনের কাছে রেসিপিটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এখানে কিন্তু খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই রেডি হয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা উচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো। একসঙ্গে এগুলো আমি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে কিন্তু সামান্য চিনিও ব্যবহার করতে পারেন, আমি এখানে কোনো রকম চিনি ব্যবহার করব না। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি আর উচ্ছের যে কাঁচা গন্ধ ওটা চলে গেছে। আর এখন দেখুন বেশ ঝরঝরেভাবে রেডি হয়েছে। এইভাবে রেডি করে নিতে হবে। তো বন্ধুরা, এখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এবারে এর মধ্যে দুই চামচ পরিমাণে বেসন দিয়ে দেব। বেসনের পরিমাণটা কিন্তু বন্ধুরা কম রাখবেন, খুব বেশি দেবেন না। বেসনটা দিয়ে উচ্ছের সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব।
একটু এইভাবে ম্যাশ করে নেব যাতে বাইন্ডিংটা ভালো হয়। এদিকে দেখুন উচ্ছেটা কিন্তু বেশ দলাভাবে রেডি হয়ে গেছে, মানে একটা বাইন্ডিং ভাব চলে এসছে। এইভাবে কিন্তু রেডি করে নিতে হবে। সবশেষে দিয়ে দেবো এক মুঠো পরিমাণে ধনেপাতা কুচি। আর অবশ্যই একটু ধনেপাতা কুচি ব্যবহার করবেন, এতে ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো হবে। আর গ্যাসের হিটটা আমি এখন বন্ধ করে দিয়েছি, ভালো করে মিক্স করে নেব। এদিকে দেখুন মিশ্রণটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব, তারপরে দেখা করছি। এদিকে দেখুন মিশ্রণটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর হাতে সামান্য সাদা তেল লাগিয়ে নিয়েছি, একটু হাত দিয়ে এইভাবে ম্যাশ করে নেব। যদি কোনো রকম বেসনের দলা থাকে সেটা খুব সুন্দরভাবে মিশে যাবে। এখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে নেব, একদম ছোট ছোট করে নেব। প্রথমে এইরকমভাবে গোল করে নিয়েছি দেখুন, আর টিকিয়ার শেপ দিয়ে গড়ে নেব। একটু চ্যাপটা করে দেব দেখুন। আমি এখানে ছোট ছোট করে বানাচ্ছি, আপনারা বড় ছোট পছন্দ মতো এটা বানিয়ে নেবেন। আর বন্ধুরা একটু পাতলা করে নেবেন, খুব ঝটপট কিন্তু এটা ভাজা হয়ে যাবে আর অনেক বেশি মুচমুচেভাবে তৈরি হবে। তো দেখুন একটা কিন্তু রেডি হয়ে গেছে, আরও একটা এইভাবে বানিয়ে নেব। তো দেখুন আরও একটা রেডি হয়ে গেছে। সবগুলো আমি এইভাবে রেডি করে নেব। সবগুলো কিন্তু টিকিয়া শেপ দিয়ে আমি রেডি করে নিয়েছি। আর এখন দেখুন একটু পাতলা পাতলা করে আমি বানিয়েছি কিন্তু, এতে করে খুব ঝটপট ভাজা হয়ে যাবে। প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম টু টেবিল স্পুন। তেলটা ভালো করে গরম করে নেব। আর উচ্ছের এই রেসিপিটা আমি শ্যালো ফ্রাই করছি বন্ধুরা। এবারে এর মধ্যে উচ্ছের টিকিয়াগুলো দিয়ে দেব। উচ্ছেটা আগে থেকে যেহেতু সিদ্ধ করা আছে, খুব বেশি সময় লাগবে না। সবগুলো টিকিয়া একসঙ্গে আমি দিয়ে দেব। গ্যাসের একটা মিডিয়ামে রেখে টিকিয়াগুলো ফ্রাই করে নেব। এই টিকিয়াগুলো একটু ধীরে ধীরে ফ্রাই করলে অনেক বেশি কিন্তু মুচমুচেভাবে তৈরি হবে। এবার এগুলো আমি উল্টে দেব। তো বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর এসছে। উচ্ছের অনেক রকম রেসিপি তো আপনারা খেয়েছেন, একদম নতুন পদ্ধতিতে এই রেসিপিটা যদি ভালো লাগে তো একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু উৎসাহ দেয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যতটা সম্ভব কাছের লোকজনদের কাছে একটু শেয়ার করে দেবেন। সবগুলো আমি উল্টে পাল্টে এগুলো ফ্রাই করে নেব।
এদিকে দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে মুচমুচে করে এগুলো ফ্রাই করে নিয়েছি। এবার এগুলো আমি নামিয়ে নেব। আর লুকিংটা দেখুন বন্ধুরা, এখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এইভাবে কিন্তু আপনারা যদি উচ্ছেটা বানান তো ছোট থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো বন্ধুরা দেখুন, যারা তেতোর ভয়ে উচ্ছে খেতে একটুও পছন্দ করেন না, আজকের রেসিপিটা তাদের জন্য। এই রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ হয়। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বন্ধুরা, আমার পার্সোনালি একটা রিকোয়েস্ট রইল, বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা লুকিংটা দেখুন, এইরকম একটা থেকে দুটো বড়া হলে কিন্তু পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। এটা এতটাই টেস্টি।